ফুপি, অনেক অনেক শুভেচ্ছা। আমরা সবাই তোমাকে অনেক মিস করছি। তোমার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আমরা সবাই অনেক কৃতজ্ঞ তোমাকে আমাদের জীবনে পেয়ে। আশা করি খুব শীঘ্রই আমাদের দেখা হবে।
Fupi, I love you. Fupi, I love you. শুভ জন্ম ফুপি, জন্মদিন, শুভ জন্ম।
বার্থডে ফুপি, সুন্দর করে
হ্যাপি বার্থডে ফুপি, শুভ জন্মদিন।
I love you. আবার হ্যাপি বার্থডে ফুপি। আমাদের খুব শীঘ্রই দেখা হচ্ছে। আমরা সবাই আপনাকে খুবই ভালোবাসি। শুভ জন্মদিন। আপনার জন্য মন থেকে ভালোবাসা এবং দোয়া রইল। এবং আমার বাবা আপনার গল্প আমাদেরকে প্রতিদিনই শুনিয়েছে। আপনার মতো মহান একজন মানুষের সঙ্গ পেয়ে আমরা সবাই ধন্য। I love you ফুপি, happy birthday. Happy
Happy birthday Fupi, we love you so much. শুভ জন্মদিন, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
3.
Happy birthday Fupi, we love you so much.
Happy birthday to you. Happy birthday to you. My dear sister, happy birthday Nazapu. অনেক অনেক ধন্যবাদ। আমরা আমাদের ফ্যামিলি সব একসাথে আমার প্রিয় বড় বোন আমেরিকা প্রবাসী নাজাপুর শুভ জন্মদিন পালন করছি। খুবই ঘরোয়া পরিবেশে, একেবারে নীরব গভীর রাতে আমার তিন কন্যা, তিন রাজকন্যাকে সাথে নিয়ে, পাশে ক্যামেরায় আছে আমার অর্ধাঙ্গিনী দৌলতুন্নেসা মুক্তি। মুক্তি, তুমি আপুকে উইশ করো।
হ্যাপি বার্থডে আপু। আপু, আমরা তোমাকে সবাই অনেক মিস করতেছি। তোমার ভালোবাসায় আমরা সবাই মুগ্ধ। আমি তো অনেক অনেক আমি অপেক্ষায় আছি আপু, তোমাকে দেখব। প্লিজ আপু, তুমি এসো আমাদের কাছে, আমি অপেক্ষায় আছি। তোমাকে অনেক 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 শুভেচ্ছা তোমার জন্মদিনে।
Thank you, Thank you মুক্তি। আমাদের জীবনে আলোর নক্ষত্র হয়ে এসেছে আমাদের নাজ কামাল আপু, একজন মানবিক মানুষ। তার জন্মদিন যাচ্ছে, পৃথিবীময় আলোর দ্যুতি ছড়িয়ে যাক। আমাদের নাজাপুর মতো যেন লাখো লাখো মানুষের জন্ম হয় পৃথিবীতে।
আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে নাজ আপুর প্রতি কৃতজ্ঞ এবং তার পরিবারের জন্য আমরা সর্বসময় শুভকামনা করছি, দোয়া করছি। দুলাভাই সহ আমাদের ভাগিনা তারা আমেরিকায় আছেন, বাংলাদেশে আমরা তাদেরকে খুব গভীরভাবে ভালোবাসি, শ্রদ্ধা করি এবং স্মরণ করছি। আপুর জন্মদিনের প্রথম কেকটি আমার ছোট্ট রাজকন্যা আলিশা জান্নাতকে খাওয়াচ্ছি। তোমার ফুপিকে উইশ জানো মা,
Happy birthday.
জোরে বলো।
Happy birthday to you.
আমার বড় মেয়ে বিনতি প্রিয়া, আমার মেঝ মেয়ে হিয়া। ফুপিকে সবাই
হ্যাপি বার্থডে ফুপি।
Happy birthday Fupi.
আপু।
Happy birthday. এবারে দৌলতুন্নেসা মুক্তি ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, তাকে কেক খাইয়ে দিলাম। আপু, বাকিটা তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তোমাকে আমরা কোনোদিন ভুলতে পারবো না। আসলে আমাদের জীবনে তোমার মতো আলোকিত মানুষ এসে পুরো পরিবারটাকে আলোকিত করেছো তুমি। আমি তোমার ভাই, তুমি আমার বোন। তুমি যখন বাংলাদেশে আসবে সে অপেক্ষায় আছি। আর সত্যি তো জীবন মানুষের বদলে যায় কিছু মানুষের স্পর্শ পেলেই। তেমনিভাবে নাজ আপু, তুমি আমাদের পরিবারে বটগাছ এবং ছায়া হয়ে আলো দিলে, আর আমরা ঘুরে দাঁড়ালাম। আমরা অনেক হ্যাপি। আমি আমার তিন কন্যা, তিন রাজকন্যাকে সাথে নিয়ে, সাথে আমার প্রিয়তমা স্ত্রী, তার অসুস্থতা তো তুমি জানোই, তার সুস্থতা কামনা করছি এবং তোমার সান্নিধ্য পেয়ে সে অনেকটাই এখন সুস্থ। সবসময় তোমাকে মিস করে এবং তোমার জন্য দোয়া করে। অবশ্যই দেখা হবে আমাদের। এটাই আর কি, আসলে আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি।
হ্যাঁ আপু, আমি আসলে তোমাকে পেয়ে মানসিকভাবে অনেক অনেক শক্তি পাচ্ছি। আর কি বলবো আসলে বলে বোঝাতে পারতেছি না, তবে তোমাকে অনেক অনেক ভালোবেসে ফেলেছি।
আমার জীবনের মা এবং বড় বোন বলতে তুমি। আসলে আমি ছোট্টবেলা থেকেই মা বাবাকে হারিয়ে জীবনের যতটুকু অর্জন করেছি নিজের সচেষ্টায়, সেই জায়গায় এসে একটা সময় অনেক উল্টাপাল্টা হয়ে গেল। তারখান থেকে তোমার যে প্রতিদিনের উপদেশ, আদেশ এবং দিক নির্দেশনাগুলো আমাকে এমনভাবে পরিবর্তন করেছে, আমার পরিবারকে এমনভাবে পরিবর্তন করেছে। আমি প্রত্যাশা করি আমার এই তিন রাজকন্যাকে যেন মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে পারি, পাশাপাশি আমার পরিবারকে যেন অনেক হ্যাপি রাখতে পারি, তোমার কাছে এটুকুই কামনা করি। আর তোমার জন্য তোমার কথা বলে তো শেষ করতে পারবো না। আজ তোমার জন্মদিন, উপহার দেওয়ার মতো কিছু নেই। আমাদের এই ফ্যামিলির পাঁচজন মানুষের পাঁচটি হৃদয় আছে, পাঁচটি হৃদয় তোমার জন্য সবসময় একেবারেই উদ্বেলিত হয়, অনুপ্রাণিত হয় এবং তোমার জন্য আমাদের অন্তরে অন্তঃস্থল থেকে দোয়া, তোমার পরিবারের জন্য দোয়া, তোমার মতো মানুষ যেন পৃথিবীর আনাচে কানাচে জন্ম নেয়। সত্যি তুমি এতই একজন ভালো মনের মানুষ, এতই উদার মনের মানুষ। পৃথিবীতে অনেক মানুষের সঙ্গেই মিশেছি, আপনজন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন থেকে শুরু করে অনেক মানুষ, লাখো লাখো মানুষ আমার বন্ধু বান্ধব পরিচিতি রয়েছে। তোমার মতো মানুষ আমি আসলে কাউকেও খুঁজে পাইনি। সত্যি অসাধারণ একজন আলোকিত মানুষ তুমি। তুমি পৃথিবীতে কত মানুষের জীবনে যে আলো জ্বালিয়েছ, সে আলো প্রজ্বলিত হোক। সেই আমেরিকা, সুদূর আমেরিকা থেকে তুমি বাংলাদেশে অনেকের পাশে দাঁড়িয়েছ, তেমনিভাবে যেভাবে আমাকে তুমি গাইডলাইন করছো, আমি সেই গাইডলাইনে চলতে চলতে আমি এখন নতুন পৃথিবী খুঁজে পেয়েছি। এই কৃতজ্ঞতা তোমার, তোমার চরণ ধুলি যেদিন আমি নিতে পারবো সেদিন নিজেকে ধন্য মনে করব। আর আমার তিনটি রাজকন্যার জন্য সত্যিই আমি আবেগে আপ্লুত যে আমার তিনটি রাজকন্যা একমাত্র তোমাকেই তাদের আপন ফুপি হিসেবে জানে এবং তোমাকে নিয়ে তারা অনেক গল্প গুজব করে, গর্ব করে এবং তাদের বন্ধু বান্ধব যারা আছে তাদের ক্লাসমেট থেকে শুরু করে সবাইকে বলে যে আমাদের ফুপি নাজ কামাল ফুপি আমেরিকায় থাকে। বিশেষ করে আমার বড় মেয়ে অনেক সুন্দর করে গল্পগুলো বলে, আমার পিচ্চি তো সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু ক্যামেরার সামনে আসলে কথা বলতে চায় না। ও এখন ওর দৃষ্টি হলো যে কেক খাবে কখন। না মা, তুমি আরেকটু খেয়ে নাও, তারপরে তুমি হ্যাপি থাকো। তুমি কেক খাওয়ার জন্য একটু ইয়ে করতেছো, তাই না? তোমার ফুপি কেকটা তুমি একাই খাবা, ফুপিকে দিবা না? ফুপিকে লাভ দাও। হ্যাপি বার্থডে আপু। জীবনে তোমার এই শুভ জন্মদিন বারবার ফিরে আসুক, তোমার দীর্ঘায়ু কামনা করছি। অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা আমাদের পক্ষ থেকে। সবাই একসাথে আমরা বলবো, happy birthday to you, happy birthday to you. এই গোলাপের মতো প্রস্ফুটিত হোক তোমার আগামী দিনের সকল স্বপ্নগুলো, আর মানুষের মাঝে তোমার আলো ছড়িয়ে যাক দিক থেকে দিগন্তের দিকে। এই ভালোবাসা রইল প্রিয় বড় বোন, আমার মায়ের সমতুল্য তুমি। তোমার জীবনের গল্প, আমার জীবনের গল্প একত্রিত হয়ে একটা মহাকাব্য তৈরি হোক, আমাদের ভাই বোনের যে সম্পর্ক। সেই সাথে স্মরণ করছি আজকে এখানে আরও দুটি পাগল বোন আমার আমেরিকায় থাকে, একজন লিপি বিশ্বাস আপু আর একজন ফারজানা, তাদেরকেও স্মরণ করছি। তারাও অনেক সাপোর্ট, মানসিক সাপোর্ট আমাকে দিয়ে যাচ্ছেন এবং ভালোবাসা দিয়ে যাচ্ছেন। আসলে বোনদের ভালোবাসা ভাইয়ের প্রতি অসাধারণ। সেই সাথে স্মরণ করছি আমার পাগলি ছোট্ট বোন শিশিরকে। শিশির সর্বদা সর্বসময় আমার পরিবারের খোঁজখবর রাখছেন, আমার বাচ্চাগুলোর খোঁজখবর রাখছেন এবং অতন্ত্র প্রহরীর মতো, অ্যাজ এ বডিগার্ডের মতো সবসময় আমাকে শাসন, অনুশাসন, ভালোবাসা দিয়ে যাচ্ছে। শিশিরকেও অনেক অনেক ভালোবাসা। আজ নাজাপুর জন্মদিন, তার জন্মদিনে আমরা অনেক আনন্দিত। খুব ছোট্ট পরিবেশে আমরা নাজাপুর জন্মদিনটা পালন করছি, এই জন্য আমরা খুব হ্যাপি, নিজেদেরকে ধন্য মনে করছি যে আমাদের এই মানে স্বল্প সময়ের মধ্যে আপুর জন্মদিনটা আমরা পালন করতে পারতেছি। আপু, তোমার জন্য অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা। তুমি ভালো থেকো, ভালোবাসা তোমার জন্য, আমাদের সবার ভালোবাসা তোমার চরণে আমরা অর্পণ করলাম, তুমি গ্রহণ করিও আপু। সত্যি তুমি অসাধারণ একজন মানুষ, তোমার বিশেষণ আমরা বিশ্লেষণ করে শেষ করতে পারবো না। তোমাকে এতটাই ভালোবাসি আমরা, আমাদের পরিবারের একজন মেম্বার হয়ে গেছো। সেই সাথে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস, আমার বোন, তাকেও অনেক অনেক ধন্যবাদ। নাজাপুর জন্মদিনে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস আমার হোয়াটসঅ্যাপে উইশ করেছে, জানিয়ে দিতে বলেছে, আমি জানিয়ে দিলাম যে অপু বিশ্বাস দিদি নাজ আপুকে উইশ করেছে। Thank you Dhallywood queen Apu Biswas, তোমাকেও, যে তুমি ভাই বোনদের খোঁজ খবর রাখো, এটা অনেক বড় আমাদের কাছে পাওয়া। Thank you very much.